নমস্কার। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সমস্ত বীর শহীদদের চরণে প্রণাম জানিয়ে আমার আজকের নিবেদন কবি সূর্য তনয় অধিকারীর লেখা কবিতা দেখে যাও নেতাজি। দেখে যাও নেতাজি, তোমার স্বপ্নের স্বাধীন ভারতবর্ষ আজ কেমন আছে? এদেশে আজ প্রতি বারো মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে একজন কৃষক আত্মহত্যার পথ বেছে নেয়। অন্নদাতারাই অন্নহীন হয়ে বেছে নেয় চরম আন্দোলনের পথ, যা কোথাও গিয়ে মনে করায় তোমার আপোষহীন সংগ্রামের মতাদর্শকে। তোমার প্রতিপক্ষ ছিল ব্রিটিশ, স্বপ্ন ছিল স্বাধীনতা। আর আজ এদেশের কৃষকের বাঁচার লড়াইয়ে প্রতিপক্ষ জল্লাদ শাসক। আজ এদেশের মাকে জাতীয় সড়কের পাশে সন্তান প্রসব করেই পরক্ষণেই কোনো বিরতি না নিয়ে হাঁটা দিতে হয় জীবন সংগ্রামের লক্ষ্যে। তোমার স্বাধীন ভারতবর্ষের বেকার যুবক যুবতীদের শুধু মেধা থাকলেই হয় না, চাকরির জন্য দিতে হয় ঘুষ, করতে হয় অনশন। অথচ এমনটা তো হওয়ার কথা ছিল না নেতাজি। সন্তান লাভের আশায় রাস্তায় উপুড় হয়ে শুয়ে পড়েছেন মহিলারা, তাদের উপর দিয়ে হেঁটে চলেছেন পুরোহিত, ওঝা। হ্যাঁ, তোমারই স্বাধীন ভারতবর্ষের এ ছবি নেতাজি। ইংরেজদের ছেড়ে যাওয়া লুঠের মালে যারা একদিন আধিপত্য কায়েম করেছিল, তারাই আজ ভারতের মসনদে। দেশদ্রোহীরা দেশপ্রেমিক সেজে দেশপ্রেমের বুলি আওড়ায়। তোমাকে নিয়ে রাজনীতি হয়, তোমাকে ভাঙিয়ে রাজনৈতিক ফায়দা লুটে স্বার্থান্বেষীরা। ভারতবর্ষের ভোট সর্বস্ব রাজনীতিতে তুমি আজ জনপ্রিয় বিজ্ঞাপন। অথচ প্রতিটি ভারতবাসী জানে, আজকে যারা নায়ক, খলনায়ক হবে যদি রহস্য উন্মোচিত হয়। তুমি ছিলে শুধু একটা মানুষ নয়, একটা দর্শন। এমন এক মানুষের দর্শন যার অন্তর্ধানকে আজও মেনে নিতে পারেনি কোটি কোটি ভারতবাসী।
পরাধীন দেশ ছেড়ে গিয়েছিলে স্বাধীনতা আনবে বলে, দেশে স্বাধীনতা ফিরেছে, কিন্তু তুমি ফেরোনি নেতাজি, তুমি ফেরোনি। আজ একটি বার দেখে যাও নেতাজি তোমার স্বাধীন ভারতবর্ষকে। এদেশে প্রতি পনেরো মিনিটে একজন মহিলা ধর্ষণের শিকার হয়। ভারতবর্ষের যে মা সন্তানের জন্য প্রাণপাত পর্যন্ত করতে পারে, সেই মায়ের স্থান হয় বৃদ্ধাশ্রমের চার দেওয়ালে ঘেরা ছোট্ট একটা ঘরে। এদেশে প্রতি মিনিটে অপুষ্টি ও অনাহারে মৃত্যু হয় পাঁচ জনের। দেখে যাও নেতাজি, তোমার স্বাধীন ভারতবর্ষে দিন দিন বেড়ে চলা বেকারত্ব। আজ প্রতি চার জনে তিনজন কর্মহীন। এসব দেখে, লুঠেরাদের দেশ লুট দেখে তুমি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে ঠায় দাঁড়িয়ে না থেকে আর একটি বারের জন্য, আর একটি বারের জন্য এই জাতিটাকে, এই দেশটাকে বাঁচার পথ দেখাও নেতাজি, এই দেশটাকে বাঁচার পথ দেখাও।